প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমি নবম দশম শ্রেণীর 16-1-এর গত ক্লাসে 3 নং প্রশ্নটি সমাধান করে দেখিয়েছিলাম। আমি আজকে এই অধ্যায়েরই 6 নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। মনোযোগ সহকারে লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো কি বলেছে আমাদের 6 নং প্রশ্নটিতে। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করে। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য এবং ওই ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, ত্রিভুজটির অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে আমাদের। তা আমরা প্রথমে ধরে নিব, ধরি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য, একটি ধরে নিলাম এ 26 মিটার, আরেকটি ধরে নিলাম বি 28 মিটার, এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ধরে নিলাম থিটা ডিগ্রি। কি ধরে নিলাম আমরা? বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ধরে নিলাম থিটা ধরে নিলাম। তো শিক্ষার্থীরা, আমরা জানি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ যদি দেওয়া থাকে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into AB sine theta. তা আমরা লিখব এখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল দুই ভাগের এক এবি সাইন থিটা। যদি দুইটা বাহু এবং একটি কোণ দেওয়া থাকে তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ এবি সাইন থিটা। সেক্ষেত্রে লক্ষ্য করো, আমাদের ক্ষেত্রফল কিন্তু 182 বর্গমিটার দেওয়া আছে। আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম কি হাফ এবি সাইন থিটা। আমরা লিখব প্রশ্ন মতে half AB sine theta equal to 182 বা হাফ এর মান কত 26, বির মান হচ্ছে 28 ইন্টু হচ্ছে সাইন থিটা ইকুয়াল টু 182। দেখো আমরা 2 দিয়ে যদি 26 কেটে দিই 13, আর 13 সাথে 28 গুণ করলে কত আসে? 13 ইন্টু হচ্ছে 28, 366, 366 into sine theta equal to হচ্ছে 182, বা সাইন থিটা ইকুয়াল টু 182 divided by 66 নিচে চলে যাবে, বা সাইন থিটা ইকুয়াল টু 182 দ্বারা যদি আমরা 366টা ভাগ করে দিই, দেখো 82 একে 82 আর 182 দুগুণে কত? 366। তো আমাদের থাকতে হচ্ছে হাফ, বা দেখো বা sine theta equal to sine 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, যেহেতু ওই পাশে অনুপাতটা হচ্ছে সাইন, আমরা ওই পাশে সাইন কত ডিগ্রির মান হাফ আছে আমরা এটা নির্ণয় করব। তো আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, ওই পাশের অনুপাতের সাথে মিল রেখে ওই পাশের অনুপাতের ডিগ্রির মানটা লিখতে হবে। তাহলে দেখো আমরা জানি সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, বা সাইন যদি বাদ দিয়ে দিই তাহলে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি, সুতরাং থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি আনসার। সেক্ষেত্রে লক্ষ্য করো আমাদের কি বলছিল, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে। বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি বের হয়েছে? 30 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো এবং শেয়ারের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।